আমাদের dimpi ac ছাড়াই থাকে। কি করবো বলুন, আমার তো আর ac নেই। আমি কি করি বলুন তো, খুব গরমকাল বলুন বা গরমকালে এমনিতেই আমার হচ্ছে প্রকৃতিসুলভ পরিবেশ, সারাদিন মনে করুন ও যদি বাইরেও খেলে তাতেও চলে যায়, কিন্তু গরমকালে তো সেটা থাকা যায় না। আমি ওকে করি কি, গরমকাল ভোর ওকে ফার্স্ট মানে সে ওপরতলা থেকে নিচে নিয়ে আসি, মানে আমার দোতলা থেকে একতলায় সবসময় থাকে। আর দোতলার তুলনায় একতলার ঘরগুলো খুবই ঠান্ডা, ঠান্ডা মাটিতেও শুয়ে থাকে। খুব গরম পড়লে আমি রাত্রিবেলা গা হাত পা স্পঞ্জ করে দিই, ওকে ঠান্ডা জলে স্নান করাই, টক দই খাওয়াই, আর বলতে নেই ওকে মোটামুটি এরকমভাবেই রাখা হয়। এই যেহেতু ও ছোটো থেকেই এরকমভাবে গরমে থেকে থেকে অভ্যেস, এসির ব্যাপারটা ও জানেই না, তাই এটা ওর গা সওয়া হয়ে গেছে। সত্যি কথা বলতে খুব গরমে ওর কষ্ট হয় বুঝতে পারি, কিন্তু কী করবো বলুন, আমার সেই ক্ষমতা নেই যে ওকে দেবো। হ্যাঁ, মাঝে মাঝে আমি ওকে ওই বরফ কিউবটা যেটা আছে ওটা জলের সঙ্গে মিশিয়ে দিই বা খাবারের সঙ্গে মিশিয়ে দিই। এইভাবে ওর ভেতর থেকে শরীরটা ঠান্ডা রাখার চেষ্টা করি। আর খুব গরম হলে ওকে তো পাত্রের জল আছে, ঠান্ডা জলে চান করিয়ে দেওয়া, গা তো স্পঞ্জ করে দিয়ে, এইভাবেই ও থাকে। ছোটো থেকে ওকে এইভাবেই রেখেছি। গরমকালে একটু হালকা লিকুইড খাবার দিই, এরকমভাবেই। এবার চিকেন স্যুপটা বেশি করে, স্যুপ জাতীয় খাবারটা বেশি করে দিই, টক দইকে ঘোল করে দিই, এইভাবেই ওকে রাখতে হয়। ও এইভাবেই থাকে। এই দেখতে পাচ্ছেন ঠান্ডা মাটিতে ও শুয়ে থাকবে সারাদিন। দুপুরবেলাটা এরকমভাবেই কাটে। দুপুরবেলাটাই একটু কষ্ট, রাত্রিরে এত কষ্ট হয় না। এই দেখতে পাচ্ছেন এবার বিকাল হয়েছে, ওকে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, তাই ও আমার মাথার কাছে এসে শুয়ে আছে। ও মোটামুটি এরকমভাবেই বড় হয়েছে ছোটো থেকে। আমার মনে হয় আমি যে পরিবেশ ওকে দিতে পারি সেই পরিবেশ কিন্তু ফ্ল্যাট বাড়িতে মানুষেরা পায় না, মানে বাচ্চারা, সেই সব বাচ্চারা পায় না। এই যে দেখতে পাচ্ছেন সবসময় খোলামেলার মধ্যে দৌড়াদৌড়ি করে, ওকে দুটো তিনটে টাইম নিচে নামানো হয়, খেলাধুলা করে, হ্যাঁ, জল নিয়ে খেলা করে, এই সব নিয়ে ওর কেটে যায়। আর এই দুপুরটাই আমার একটু কষ্টকর, তখন ওকে বেশিরভাগ সময় দোতলার থেকে নিচে নিচে নিয়ে চলে আসি। আর যেহেতু পুরোনো দিনের বাড়ি তো ঘরগুলো খুবই ঠান্ডা। আর ও যেহেতু ছোটো থেকেই মানে ac ব্যাপারটা পায়নি বলে, ওই জন্য আমার মনে হয় না খুব একটা ওর কষ্ট হয়। আর কষ্ট হলে কী করবো বলুন, আমার যতটুকু ক্ষমতা ততটুকুই আমি ওকে দিতে পারি, ভালোবেসে রেখেছি। খুব কষ্ট হলে ওই জলই একটা উপায়, আর নইলে বললাম ভেতর থেকে ঠান্ডা করার জন্যে ওই রকমভাবেই ওকে টক দই বেশিরভাগই দিয়ে থাকি। ডিমটা অল্প দিই গরমকালে, চিকেন স্যুপ দিই, মানে লিকুইড জাতীয় খাবারটা বেশি দিই। খাবারের সঙ্গে আমি চিরকালই ওকে চেষ্টা করি জল জাতীয়, মানে জলটা বেশি করে দিতে। এমনি সময় জল কম খায়, কিন্তু খাবারের সঙ্গে চিকেন স্যুপ বা দইয়ের সঙ্গে জলটা বেশি করে দিলে ও এরকমভাবেই বড় হয়ে গেছে। তা আমি ওকে বেশিরভাগ এরকমভাবেই রেখে থাকি। আর ওই বেশিরভাগ টাইমই বলি না, ও বাইরেই খেলাধুলা করে হাওয়ার মধ্যে, আর যখন গরম হয় তখন ওই নিচের ঘরে গিয়ে শুয়ে থাকে।